কতটা এলাম আমরা?
অনেকটা এলাম।
দেখাও ট্রেনে, ট্রেনে যেতে দেখাও।
প্রথমবার ঘটে যাওয়া যে কোনো ঘটনাই হয়তো আমাদের জীবনে ভীষণ স্পেশাল হয়, তার অনুভূতিটা কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। যেমন আজকের দিনটা। মা হওয়ার পর এই প্রথম ছেলেকে দায়িত্ব নিয়ে একা একা কোথাও নিয়ে এসেছি। যদিও দুটো কম্পার্টমেন্ট পরেই আমার ননদরা ছিল, তবুও ট্রেনের কম্পার্টমেন্টে ছেলেকে নিয়ে আমি একাই বসেছিলাম। এটার ফিলিংসটা একটু অন্যরকমই ছিল আজকে। যাই হোক, এখন আমরা যাচ্ছি একটা নতুন জায়গায় ঘুরতে। যদিও আগে আমি একবার গিয়েছিলাম, কিন্তু সেটি বহু বছর আগেরকার কথা। আমি তখন একদম ছোট ছিলাম। এখন সেরকমভাবে কিছুই মনে নেই। ওই বলতে পারেন একটা আবছা স্মৃতির মতন মনে রয়ে গেছে। যাই হোক, কোথায় এসছি সেটা বলে দিই। এসছি আমরা কৃষ্ণনগরে। কৃষ্ণনগরের স্টেশনে নেমে এখন একটা অটো ধরে যাচ্ছি আমাদের গন্তব্যে। যাব মায়াপুর। এই রাস্তাগুলো কিছুই আমার মনে নেই, কিন্তু শুধু এটাই মনে আছে যে ছোট্ট ডল পুতুল নিয়ে আমি নৌকা পারাপার হয়েছিলাম। ওটাই শুধু ছবির মতন মনে ভেসে আছে। এই যা, আজ যাচ্ছি ননদের শ্বশুরবাড়ির ফ্যামিলির সাথে। ননদের শ্বশুর শাশুড়ি, তার মাসি শাশুড়ি, মামা শ্বশুর সবাইকে নিয়ে, আর আমাদের দুই বাদরছানা তো আছেই তার সাথে। আমার মায়েরও আসার কথা ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে মা বলল আমার একদম শরীরটা ভালো লাগছে না, তোরাই যা, আমি অন্য কোনো সময় যাব। অটো থেকে নেমে পড়েছি, এখন এখান থেকে গঙ্গা পার হতে হবে। স্টেশন থেকে শুনেছিলাম যে অটো করে একবারে নাকি মন্দিরের সামনেও যাওয়া যায়, সেই রাস্তাও আছে। আবার যদি কেউ গঙ্গা পার হয়ে যেতে চায় সেটাও নাকি যাওয়া যায়। যেহেতু আমরা একটু নৌকোয় চড়বো, তার জন্য আমরা গঙ্গা পার হয়েই যাব। তবে এসে যেরকম গঙ্গাটা দেখে আনন্দ হয়েছিল, তেমন কাকুর কথা শুনে মনটাও খারাপ হয়ে গেছিলো। আঙুল দেখিয়ে দেখালো এ ঘাট থেকে ও ঘাট একটুখানি, মানে আমরা নৌকো জাস্ট একটুখানিই চড়তে পারবো। আমি ভেবেছিলাম অনেকক্ষণ মনে হয় নৌকোয় থাকতে হবে, বেশ মজা হবে। যদিও আগেরকার যেই নৌকোগুলো, মানে ওই যে দাঁড় বাওয়া যে নৌকোগুলো আগেরকার দিনে ছিল, সেটা অনেক বেশি মজার ছিল মনে হয় এগুলোর থেকে। হয়তো পথ চলতে দেরি হতো, এগুলোতে অনেক তাড়াতাড়ি হয় বটে যাওয়া আসা, তবে আমার যেন ওই নৌকোগুলোই বেশি ভালো লাগে। কি সুন্দর হাতের কাছে জল পাওয়া যায়, চাইলেই একটুখানি জল ছিটিয়ে নেওয়া যায় গায়ে। আমার শুধু এটাই মনে আছে যে যখন আমরা এসছিলাম ছোটোবেলায়, তখন আমরা বোনরা মিলে এসছিলাম, আর ওই নৌকোয় বসে একে অপরের গায়ে জল ছিটাচ্ছিলাম, আর কি আনন্দ লাগছিল। আর আজ সেই নৌকোগুলো দেখুন ঘাটের এপারে ওপারে অবহেলায় পড়ে আছে। এখন হয়তো আর ওই নৌকোগুলো চলেই না, অকেজো হয়ে পড়ে আছে।
চলে এসছি আমরা, এটা হচ্ছে মায়াপুর ঘাট। এখান থেকেই আমরা অটো ধরে তারপরে যাব। এখান থেকে নাকি হেঁটেও যাওয়া যায়, হেঁটে নাকি 5-7 মিনিট মতন লাগে, কিন্তু এই রোদ গরমে বাচ্চাদের নিয়ে আর হাঁটা সম্ভব নয়, তাই এখান থেকেও নিয়ে নিয়েছি আর একটা টোটো। টোটো নিয়ে জাস্ট একটুখানি গেলেই নাকি মায়াপুরের মন্দির। চলুন দেখা যাক তাহলে। রাস্তার দু পাশ ধরে শুধু মন্দির। আমি বুঝতে পারছি না যে এগুলো কি মন্দির না মন্দিরের আদলে তৈরি করা বাড়ি, কিন্তু জিজ্ঞেস করাতে বলল সবই কোনো না কোনো মন্দির। এত নাম আমার মনে নেই। ওরা বলেছিল কয়েকটা নাম, সবকটা ঘুরে দেখলে হয়তো আপনাদেরকে বলতে পারতাম। এই যে ওই যে ব্লু কালারের দেখতে পাচ্ছেন ওপরের চূড়াটা, ওটাই ইস্কন মন্দির। এই মন্দিরটা যদিও নতুন হচ্ছে, আগের পুরনো মন্দিরটার দেখতে এরকম ছিল না, এখন এটা অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। দূর থেকে দেখুন কি দারুণ লাগছে দেখতে। যদিও সবাই বলছিল যে এটা এখনও নাকি তৈরি হয়নি, এখনও কাজ চলছে, এটা এখনও চালু হতে দেরি আছে। চলে এসছি আমরা মন্দিরের সামনে। এটাই মন্দিরের প্রবেশদ্বার, এখান থেকেই ভেতরে যেতে হবে, তারপর পুরো মন্দিরটা ঘুরে দেখা। এই যে আপনাদের বলছিলাম না যে মন্দিরটায় এখনও কাজ চলছে, এই দেখুন এখনও এখানে ঢুকার কোনো অনুমতি নেই, ভেতরে পুরো কাজ চলছে। বাইরের থেকেও দেখলাম পুরো ইনকমপ্লিট রয়েছে। এত সুন্দর একটি দৃশ্য মনে হয় এখানে না আসলে সত্যিই দেখতে পেতাম না। কৃষ্ণ নামের সাথেও যে এত মন খুলে নাচা যায় সেটা মনে হয় এখানে আসলেই শুধু দেখা যায়। যদিও আমি ফেসবুকে অনেক দেখেছি এরকম যে এখানে মানুষেরা কৃষ্ণ নামের সাথে কেমন পাগলের মতন মন খুলে নাচে, দেখে গায়ে কাঁটা দিয়ে উঠত। আর আজকে চোখের সামনে এত সুন্দর একটা দৃশ্য দেখে সত্যিই ভীষণ ভালো লাগছিল। তবে ভালো খারাপ মিলিয়েই সব কিছু, সব জায়গার যেরকম কিছু ভালোও আছে সেরকম খারাপও আছে। যদিও খারাপ এই কথাটা বলবো না, রুটি রুজি তো সব জায়গাতেই আছে। এখানে যেরকম রয়েছে সবাইকে বই বিক্রি করা, সেই বই বিক্রি করার এক এক রকমের ধরন। এখানে সেটাই দেখলাম। দেখছিলাম ওরা যারা দর্শনার্থী আছে তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বই বিক্রি করার চেষ্টা করছিল। যারা নিতে চাইছে নিচ্ছে, যারা নিতে চাইছে না নিচ্ছে না, সেটাই কোনো জোর জবরদস্তি নেই। আমরা মন্দির দর্শন করে চলে এসেছি। মন্দিরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না, তাই ফোনটাকে রেখে তারপরে যেতে হয়েছে। মন্দির দর্শন করে এসে এখন ছেলেদের নিয়ে এসছি এই মন্দিরের ভেতরেই একটা রেস্টুরেন্ট আছে সেখানে। এখানে একটুখানি ওদেরকে দই বা ফলের রস খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু বলল এখানে টক দই পাওয়া যায় না, তাই মুসুম্বিরেরই একটু জুস নিলাম দুই ভাইয়ের জন্য। আজকে প্রচণ্ড গরম পড়েছে, যেমন রোদ তেমন গরম। আর এতক্ষণ ধরে সকাল থেকে জার্নি করে আসার পরে ওরা সত্যিই খুব থেকে গেছে, চোখ মুখগুলোর দিকে তাকানো যাচ্ছে না। রাজ তো সেই কোন ভোরবেলায় উঠে এসছে ওখান থেকে, বেলঘরিয়ার থেকে। আর আমি যদিও চাকদার থেকে ট্রেন ধরেছি, তাই ওদের থেকে আরও প্রায় 1.5 ঘন্টা পরে আমাকে ট্রেন ধরতে হয়েছে। দুই ভাই জুস পেয়ে ভীষণ আনন্দ, দুই ভাইয়েরই জুস ভীষণ পছন্দের। আর আমার ছেলে তো এই মুসুম্বির আর অরেঞ্জ জুস খেতে ভীষণ ভালোবাসে। এমনিতে কোনো ফল চাবিয়ে খাবে না, কিন্তু এই মুসুম্বির আর অরেঞ্জের একটু জুস বানিয়ে দিলে ও একা একাই ঢক ঢক করে খেয়ে নেয়। আর জুসটা ভীষণ মিষ্টিও ছিল, তাই ওরা আরও মজা করে খাচ্ছিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও।
ওদের জুসটা খাওয়া হলে তারপর আমরা যাব খেতে। কাকু কাকিমা মানে আমার ননদের যে শ্বশুর শাশুড়ি যারা এসছেন বাকিরা, তারা এই ভেতর থেকেই খাবারের টিকিট করিয়ে নিয়েছে, কিন্তু আমরা এই ভেতর থেকে আর খাবারের টিকিট করাইনি, একটু বাইরে থেকে খাবো বলে। আসলে ফেসবুকে অনেক দেখেছি এখানকার ভেজ বিরিয়ানি রানাদার, সেটাই খেতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, তার জন্য আর ভেতর থেকে টিকিট করাইনি, ওখানেই যাব বলে। জুস খাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি সেই উদ্দেশ্যেই। কাকু কাকিমারা বাকিরা সবাই এখান থেকে খেয়ে নেবে, আর আমরা বাইরে থেকে খেয়ে আসব। মন্দির মোটামুটি আমাদের ঘুরে দেখা কমপ্লিট, আর মন্দিরের ভেতরে আসার নেই, তাই ভালো করে আর একবার একটু দেখে ঠেকে নিয়ে একবারে বেরিয়ে যাব। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ওখান থেকেই বেরিয়ে যাব।
কি গো, টোটো করে যাবে নাকি?
এই যে চলে এসছি আমরা বিরিয়ানি খেতে। নিয়েছি ভেজ বিরিয়ানি, পনির আর সয়াবিন দিয়ে। তবে যার বিরিয়ানি খাওয়ার জন্য ভেবেছিলাম সেটা আর হয়নি, সে মোটে দোকান খুলছিল, তাই তার অপেক্ষা আর করা গেল না। আমরা অন্য একটা দোকান থেকে ভেজ বিরিয়ানি নিয়ে খেয়েছিলাম, কিন্তু বেশ টেস্ট ছিল। পনির আর সয়াবিন আর আলু দিয়ে ওরা বিরিয়ানিটা বানায়। ভেজ বিরিয়ানি হলেও টেস্ট সত্যিই খুব সুন্দর ছিল।
এখন আমরা নৌকো পার হয়ে এসছি নবদ্বীপে। নবদ্বীপে আসার একটাই কারণ, সেটা হলো নৌকোটা আরেকটু বেশিক্ষণ চড়ার জন্য। যদিও আমার বায়নাতেই এটা আরও বেশি এখানে আসা হয়েছে। নবদ্বীপের কোথাও ঘোরার সময় নেই এখন আর, কারণ আমাদের বাড়ি ফেরার টাইম হয়ে যাচ্ছে। এখন যদি রওনা না দিই তাহলে বাড়ি ফিরতে হবে অনেক রাত্রি। যদিও আমি নেমে যাব চাকদায়, কিন্তু তারপরেও তো আরও 1-1.5 ঘন্টার রাস্তা ওদের যেতে হবে। সেই সকালে ওঠা, সবাই খুব টায়ার্ড, তাই আর নবদ্বীপ ঘুরে দেখার সময় হলো না। আমি বলেছিলাম শুধু আমি একটা নৌকোতে নামবো, আবার সেই নৌকোতে করেই আমরা আবার ফিরবো, তাহলে একটুখানি আমার নৌকো চড়া হবে। সেই আবদার রাখতেই আমরা সবাই মিলে নবদ্বীপ গিয়েছিলাম। ওখানে নেমে শুধু শুধু ফিরে আসবো, তাই নবদ্বীপের বিখ্যাত দই খেলো সবাই, আর আমি খেলাম আমার প্রিয় আইসক্রিম। যেহেতু আমি দই খাই না, তাই ভালো কি মন্দ সেটাও বুঝি না। যাই হোক, দই ঠই খাওয়া কমপ্লিট করে এখন আবার আমরা পরের নৌকো ধরে যাচ্ছি আমাদের গন্তব্যে। ফিরতে হবে যে বাড়িতে। চলে এসছি প্রায় ঘাটের সামনে। আমরা আর নতুন করে মায়াপুর ঘাটে গেলাম না, এটা ওই কৃষ্ণনগরে যাওয়ার জন্য সেই ঘাট। ঘাটের নামটা আমি জানি না। এখান থেকে নাকি অটো ধরে ডাইরেক্ট স্টেশনে চলে যাওয়া যায়। চলুন, অনেক হয়েছে সারাটা দিনের ঘোরাঘুরি, এবার ফিরতে হবে বাড়িতে। এখানে নেমে দু বোতল গঙ্গার জলও নিয়ে নিয়েছি। ওই যে বুবাইদার হাতে দুটো বোতল রয়েছে, দু বোতলে দুটো গঙ্গার জল ভরে নিয়ে তিনি চলছেন। একটা অটো ধরে নিলাম, এখন যাব স্টেশনে, তারপর সেখান থেকে ট্রেন ধরে বাড়িতে। আর কি, সারাটা দিন আনন্দ মজায় বেশ ভালো কেটে গেল। দিনের প্রায় মাঝামাঝি সময় চলে এসেছি। সকাল থেকে শুরু করে দিনের মাঝামাঝি সময় এসে অর্ধেক দিন তো কেটেই গেল। আর রাত্রে বাড়ি ফিরে একটু রেস্ট নেওয়া, তাহলে আর কি। আজকের ব্লগটাকে এখানে শেষ করি। আবার দেখা হবে তো আপনাদের সাথে নেক্সট দিন, নেক্সট আরেকটি vlog নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভ্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে আজকের জন্য টাটা।